আসসালামু আলাইকুম, Musa Tours ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। যে যেখান থেকে আমাকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা। সবাই কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। ঢাকা চিড়িয়াখানার সামনে থেকে আমি মোহাম্মদ এনাম আপনাদের জানাই সাদর আমন্ত্রণ। দর্শক, আজকে আমি আছি ঢাকা চিড়িয়াখানার সামনে, যেটি মিরপুর চিড়িয়াখানা নামে পরিচিত। এটি মিরপুরে অবস্থিত। এই চিড়িয়াখানায় বাংলাদেশের সবচেয়ে বেশি বন্যপ্রাণী দেখা মিলে। এই চিড়িয়াখানার মূল আকর্ষণ হলো রয়্যাল বেঙ্গল টাইগার এবং বনের রাজা সিংহ। এছাড়া রয়েছে অনেক দুর্লভ প্রাণী যা দেখার জন্য মানুষ ছুটে আসে বিভিন্ন প্রান্ত থেকে। আমি ছুটে এসেছি হন্তদন্ত হয়ে, দেরি না করে ঝট করে পঞ্চাশ টাকা দিয়ে টিকিট কেটে পট করে ঢুকে পড়লাম। দর্শক, আজকের আমার ভিডিওটি জীবজন্তু নিয়ে, সুতরাং যারা জীবজন্তুকে দেখতে ভালোবাসেন, যারা জীবজন্তুর ভিডিও দেখতে ভালোবাসেন, তারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আশা করি আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি জীবজন্তু সম্পর্কে একটা স্বচ্ছ ধারণা দিতে চেষ্টা করব। দর্শক দর্শক যারা ঢাকার বিভিন্ন প্রান্ত থেকে এই চিড়িয়াখানা আসবেন, অবশ্যই মিরপুর চিড়িয়াখানাগামী বাসে উঠে সরাসরি চলে আসতে পারবেন। একটু সামনে এগোতে বানরের সাথে দেখা হয়ে গেল। বানররা আমাকে স্বাগত জানালো। বানর বান্দরামি আর মানুষের ইতরামি দুটি আমি খুব উপভোগ করলাম। বানর খাঁচার সামনে বেশ কিছু দর্শনার্থীকে দেখতে পেলাম। তারা অনবরত বানরের সাথে দুষ্টমি করে যাচ্ছিল। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের দুষ্টমিগুলো দেখতে লাগলাম। একটু পরে আমি সামনের দিকে এগোতে লাগলাম। বানরের খাঁচা ঘেঁষে বাম পাশ দিয়ে সোজা চলে গেলাম পাখিদের কাছে। পাখিদের কিচিরমিচির শব্দে পরিবেশটা প্রাণবন্ত হয়ে উঠল। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে নানা রঙের পাখি দেখতে লাগলাম। কিন্তু কিছু কিছু পাখির অভিযোগ ছিল তাদের কেন খাঁচা বন্দি করে রাখা হয়েছে। আমি উত্তরে কিছু না বলে মুচকি হেসে সামনের দিকে চলে গেলাম। দর্শক, এখানে একটা কথা বলে রাখি, ঢাকা চিড়িয়াখানা বর্তমানে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা নামেই পরিচিত। বাংলাদেশের সবচেয়ে বড় এবং প্রধান চিড়িয়াখানা এটি। এটি ঢাকা শহরের মিরপুর এলাকা অবস্থিত। উনিশশো চুয়াত্তর সালে এটি প্রতিষ্ঠিত হয় এবং দুই হাজার পনেরো সালে এটাকে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা নামে নামকরণ করা হয়।
দর্শক, ঢাকা চিড়িয়াখানা প্রতিষ্ঠার ভাবনা প্রথমে আসে ব্রিটিশ শাসন আমলে। উনিশশো পঞ্চাশের দশকে তৎকালীন পূর্ব পাকিস্তানের অধিবাসী বিনোদনের জন্য একটি চিড়িয়াখানা নির্মাণের পরিকল্পনা করা হয়, কিন্তু এই উদ্যোগ সফল বাস্তবায়ন শুরু হয় পাকিস্তানের আমলের শেষ দিকেই। দর্শক, আমি কিছুক্ষণ ময়ূরের খাঁচার সামনে দাঁড়িয়ে ময়ূরের পাখা মেলাটা দেখতে পেলাম। আপনারা যারা ময়ূরের পাখা মেলা দেখতে চাচ্ছেন তারা অবশ্যই ময়ূরের খাঁচার সামনে কিছুক্ষণ অপেক্ষা করবেন। অনেক সময় এটা দেরিতে পাখা মেলে, অনেক সময় একটু তাড়াতাড়ি পাখা মেলে। যাই হোক, তো আপনারা একটু অপেক্ষা করবেন, হয়তো কিছুক্ষণের মধ্যে হয়তো আপনারা ময়ূরের পাখা মেলাটি দেখতে পাবেন। উনিশশো সাতান্ন সালে ঢাকা চিড়িয়াখানা নির্মাণের স্থান নির্ধারণের জন্য একটি কমিটি গঠন করা হয়। মিরপুর এলাকার পঁচাত্তর হেক্টর জায়গা চিড়িয়াখানার জন্য নির্বাচিত হয়। এই এলাকার প্রাকৃতিক পরিবেশ এবং গাছপালা চিড়িয়াখানার জন্য উপযুক্ত বলে বিবেচিত হয়েছিল। তবে ঢাকা চিড়িয়াখানা আনুষ্ঠানিকভাবে তেইশে জুন উনিশশো চুয়াত্তর সালে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমান সরকার দ্বারা উদ্বোধন করা হয়। এটি ঢাকা চিড়িয়াখানা নামেই পরিচিত ছিল। দুই হাজার পনেরো সালে ঢাকা চিড়িয়াখানার নাম পরিবর্তন করে বাংলাদেশ চিড়িয়াখানা রাখা হয়। দর্শক, চিড়িয়াখানাটি সূচনা লগ্নে একটা ছোট জায়গায় সীমাবদ্ধ ছিল এবং প্রাণীর সংখ্যা অনেক কম ছিল। তবে ধীরে ধীরে এটি বাড়তে থাকে। প্রাথমিকভাবে এখানে হাতি, বাঘ, সিংহ এবং কিছু পাখি আনা হয়েছিল। বর্তমানে এখানে প্রায় দুশো প্রজাতির প্রাণী রয়েছে। দর্শক, আপনারা যারা চিড়িয়াখানা আসবেন অবশ্যই আমাদের বাঘ মামার সাথে দেখা করে যাবেন। দর্শক, বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানায় বর্তমানে প্রায় দুই হাজার একশো পঞ্চাশটিরও বেশি প্রাণী রয়েছে। উল্লেখযোগ্য প্রাণীসমূহের মধ্যে রয়েছে বাঘ, সিংহ, হাতি, জলস্থ জিরাফ, জেব্রা এবং হরিণ, ময়ূর, রাজহাঁস, শূকর, ঈগল এবং বিভিন্ন প্রজাতির বিরল পাখি। এছাড়া রয়েছে কুমির, সাপ এবং কচ্ছপ, বিভিন্ন প্রজাতির দেশি এবং বিদেশি মাছ। চিড়িয়াখানা প্রাণীগুলোকে তাদের প্রাকৃতিক পরিবেশের সঙ্গে সামঞ্জস্য রেখে রাখা হয়, যাতে দর্শকরা প্রাণীদের জীবনযাত্রা সম্পর্কে ধারণা পান। এখানে বিজ্ঞানী এবং শিক্ষার্থীরা প্রাণীদের আচরণ, খাদ্যাভ্যাস এবং প্রজনন প্রক্রিয়া নিয়ে গবেষণা করে থাকেন। দর্শক, চিড়িয়াখানাটি সকাল নয়টা থেকে বিকাল ছটা পর্যন্ত খোলা থাকে। আপনারা যারা এখানে ঘুরতে আসবেন তাদের অবশ্যই পুরো চিড়িয়াখানাটি ঘুরে ঘুরে দেখার জন্য হাতে পর্যাপ্ত পরিমাণ সময় নিয়ে আসবেন, তাহলে আপনারা চিড়িয়াখানার মোটামুটি সব জীবজন্তু দেখতে পাবেন।
দর্শনার্থীদের জন্য এখানে বেশ কিছু রেস্টুরেন্ট রয়েছে, তবে আমার অনুরোধ থাকবে কেনার আগে অবশ্যই দরদাম করে নেবেন, না হয় পারতপক্ষে এড়িয়ে যাওয়ার চেষ্টা করবেন। চেষ্টা করবেন বাসা থেকে খাওয়া নিয়ে আসতে। বন্ধুরা, আজ এই পর্যন্তই। যদি মহান আল্লাহ চায় দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ।